আগামীকাল হচ্ছে শুভ মহালয়া। আমরা ছোটোবেলা থেকেই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের মহালয়া শুনে থাকি রেডিওতে। এই সেই রেডিও যা এখন খুব একটা চোখে পড়ে না। আমরা কুমারটুলির এক রেডিও কারিগরকে দেখলাম, এখনও সে সেই রেডিও সারিয়ে যাচ্ছেন। বিগত পঞ্চাশ বছর ধরে এই কারিগর এখনও রেডিও সারিয়ে যাচ্ছেন। আমরা আজ যখন গিয়েছিলাম তখনও দেখছি তিনি রেডিও সারাচ্ছেন।
দাদা, কতদিন ধরে করছেন?
উনপঞ্চাশ বছর হয়ে গেল।
কত?
উনপঞ্চাশ বছর।
উনপঞ্চাশ বছর। এখন তো তেমন চাহিদা নেই তো?
একশো শতাংশ আছে, একশো শতাংশ চাহিদা আছে,
আছে? তেমন তো রেডিও দেখা যায় না, তাই না?
একশো শতাংশ চাহিদা আছে,
কাজ হয় এখন
একশো শতাংশ বলেছি আমি।
একশো শতাংশ।
হ্যাঁ, ওই পঞ্চাশ ফিফটি কখনো বলবো না আমি। হ্যাঁ,
দাদা, আপনার নামটা কি?
অমিত রঞ্জন কর্মকার, অমিত রঞ্জন কর্মকার।
হ্যাঁ, অমিত রঞ্জন কর্মকার।